পিলখানা হত্যাকাণ্ডের অন্ধকার ইতিহাসে নতুন আলো। জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে দল হিসেবে আওয়ামী লীগের জড়িত থাকার প্রমাণ এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল থাকার তথ্য। গতকাল বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়েছে এই রিপোর্ট। এরপর সন্ধ্যায় আয়োজিত সংবাদ সম্মেলনে কমিশন প্রতিবেদনের মূল বিষয়গুলো তুলে ধরেন, যেখানে পিলখানা হত্যাকাণ্ডের প্রেক্ষাপট, পরিকল্পনা ও দায় দায়িত্ব নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে তদন্ত কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ.ল.ম. ফজলুর রহমান বলেন, বিডিআর বিদ্রোহ পরিকল্পিত ষড়যন্ত্রের ফল, যার উদ্দেশ্য ছিল দেশের অস্থিতিশীলতা সৃষ্টি এবং রাজনৈতিক ক্ষমতা দীর্ঘায়িত করা। তদন্তে উঠে এসেছে বিদ্রোহের সঙ্গে জড়িত ছিলেন প্রভাবশালী রাজনৈতিক ও সামরিক ব্যক্তিরা। উল্লেখযোগ্য নামগুলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ সেলিম, মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন, নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক, সাবেক সেনাপ্রধান জেনারেল মঈনুল আহমেদ এবং সাবেক ডিজিএফআই প্রধান জেনারেল আকবর। কিন্তু বিদ্রোহের মূল উদ্দেশ্য ছিল সেনাবাহিনী দুর্বল করা এবং প্রতিবেশী দেশকে সুবিধা দেওয়া। তদন্তে উঠে এসেছে অপারেশন ডাল ভাত ও অন্যান্য অভিযোগকে আড়াল করা হয়েছিল। বিদ্রোহ দমনে সেনা অভিযান না হওয়া ছিল একটি পরিকল্পিত ষড়যন্ত্র। সেই সময় সেনাপ্রধান জেনারেল মঈন প্রধানমন্ত্রীর দপ্তরে অবস্থান করায় নিয়ন্ত্রণ শূন্যতা সৃষ্টি হয়। কমিটিতে অন্তর্ভুক্ত সাক্ষ্য ও প্রমাণ অনুযায়ী বিদ্রোহের সময় শুধু বিডিআর নয়, বাইরে থেকেও ২০ থেকে ২৫ জন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সদস্য অংশগ্রহণ করেছিলেন। সেনা কর্মকর্তাদের ওপর ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল। চোখ তুলে ফেলা, পা ভাঙা ও শারীরিক নির্যাতনের চিত্র তদন্তে উঠে এসেছে। পরিবারে হামলা ও লুটপাটও ঘটেছে। তদন্ত কমিশন সতর্ক করে জানিয়েছে, যদি এই ঘটনার সঠিক মূল্যায়ন না করা হয়, আগামীতে আবারও বিদ্রোহ ঘটতে পারে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, জাতি দীর্ঘদিন অন্ধকারে ছিল। এই প্রতিবেদনের মাধ্যমে শিক্ষণীয় বিষয়গুলো উদ্ঘাটিত হয়েছে, যা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনের মাধ্যমে পিলখানা হত্যাকাণ্ডের ভয়াবহ বাস্তব চিত্র উন্মোচিত হল। তদন্তে উঠে এসেছে পরিকল্পিত ষড়যন্ত্র, রাজনৈতিক ও সামরিক ব্যক্তিদের জড়িত থাকার তথ্য। রাষ্ট্র ও জনগণের নিরাপত্তার স্বার্থে সত্য উদ্ঘাটন ও প্রতিকার এখন সময়ের দাবি। News desk, Dhaka watch.